সুপ্রিয় দর্শক, বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলি বহু প্রতিভার অধিকারী। শবনম বুবলি নাচ, গান, সংবাদ পাঠিকা থেকে শুরু করে অভিনয় দিয়ে মন জয় করে নিয়েছেন সর্বস্তরের মানুষের। এই অভিনেত্রীরও আছে গ্রামের বাড়ি। একসময় গ্রামের বাড়ি থেকে বেড়ে ওঠা বর্তমানে সবার প্রিয় নায়িকা চিত্রনায়িকা শবনম বুবলি ব্যস্ততার কারণে খুব বেশি না হলেও সময় পেলেই মাটির টানে ছুটে যান গ্রামের বাড়িতে। বন্ধুরা, বুবলি সম্পর্কে কম বেশি আপনারা সবাই জানেন, কিন্তু আপনারা কি জানেন বুবলির গ্রামের বাড়ি কোথায় আর কি অবস্থায় বুবলির গ্রামের বাড়ি? জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শবনম ইয়াসমিন বুবলি হচ্ছেন একজন বাংলাদেশের চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রাক্তন সংবাদ পাঠিকা। শবনম বুবলি বাংলা ভিশনে সংবাদ পাঠিকা হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন আর 2016 সালে বসগিরি চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র শিল্পে বুবলির অভিষেক ঘটে। আর চলচ্চিত্রটির মাধ্যমে সেই সময় বুবলি মেরিল প্রথম আলো পুরস্কারও পেয়েছিলেন। প্রথম জীবনে বুবলি একজন আইনজীবী হওয়ার চেষ্টা করেছিলেন এবং 2 বছরের আইন কোর্সও শুরু করেছিলেন, কিন্তু কোর্সটি সম্পূর্ণ হয়নি বুবলির। বুবলির জন্ম বাংলাদেশের নোয়াখালী জেলার সোনাইমুড়ি গ্রামে। গ্রামের বাড়িতেই বুবলির জন্ম আর মাধ্যমিক পর্যন্ত তিনি সোনাইমুড়িতেই ছিলেন। এরপর বুবলি ঢাকায় চলে আসেন। বর্তমানে ঢাকার উত্তরায় 10 নম্বর সেক্টরেই থাকছেন নায়িকা শবনম বুবলি। এরপর ঢাকার উইমেন কলেজ থেকে তিনি অর্থনীতিতে অনার্স কমপ্লিট করেছেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MBA সম্পূর্ণ করেছেন বুবলি। আর বুবলি 4 ভাই বোনের মধ্যে তার স্থান তৃতীয়। বড় বোন নাজনীন মিমি এবং আরেক বোন শারমিন সুইটি একটি বেসরকারি চ্যানেলের সংবাদ উপস্থাপক। যদিও তার ডাকনাম বুবলি, তবে বাড়িতে সবাই বুবলিকে বাবাই বা বাবলা বলে ডাকে। নিজের জন্মস্থান সম্পর্কে একটি বিশেষ সাক্ষাৎকারে নায়িকা শবনম বুবলি বলেন, আমি আমার গ্রামকে খুব বেশি মিস করি। একটা সময় গ্রামে বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে থাকতাম, অনেক ঘুরতাম, পুকুরে সাঁতার কেটেছি, মাছ ধরেছি, খেজুরের রস চুরি করে খেয়েছি, শাড়ি পরে সর্ষে খেতে ঘোরাঘুরি করেছি। এসব স্মৃতি আমাকে এখনো টানে। তবে বন্ধুদের সম্পর্কে শবনম বুবলি জানালেন, আমার বন্ধুরা এখন এক একজন এক এক জায়গায়, আর অনেকেই দেশের বাইরেও থাকেন। সবাইকে আমি ভীষণ মিস করি। গ্রামে সবসময় যেতে ইচ্ছে করে, কিন্তু ব্যস্ততা এবং কাজ এত বেশি যে সময় করে উঠতে পারি না। তবে হ্যাঁ, মাটির টান কেউই ভুলতে পারে না, আমিও পারবো না। আর আজকে আমার বুবলি হওয়ার পেছনে আমার গ্রামের বাড়ির অবদান সবচেয়ে বেশি। আমার গ্রামের মানুষের ভালোবাসা না পেলে হয়তো আজকের বুবলি আমি হতে পারতাম না। তো প্রিয় দর্শক, জনপ্রিয় নায়িকা শবনম বুবলিকে আপনার কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।